আল্লাহর আলালোকে বদর আলা সন্দেহজনক করা ভালো কাজেও সন্দেহ ঢুকিয়ে দেই। খুঁজো না। ছোট পাপকে আমি আল্লাহর বান্দাকে বলি। তোমার জিভা অন্য মুসলমান ভাইয়ের নামে আগুন ছড়াচ্ছে। এভাবে আল্লাহর কাছে তুমি কি সফল হতে পারো? তাহলে সমাধান কি? আসসালামু আলাইকুম। তুমি নামাজ পড়ো। রোজা রাখো। কুরআন পড়ো। তাহলে সাবধান তোমার এই এইসব ইবাদত বরবাদ হয়ে যেতে পারে যদি এই একটা কাজ না কর আমরা ভাবি নামাজ পড়লেই সব ঠিক রোজা রাখলেই জান্নাত নিশ্চিত কিন্তু তুমি কি জানো কেয়ামতের দিনে এমন মানুষও থাকবে যারা সম ইবাদত নিয়ে আসবে কিন্তু শেষে থাকবে নিঃস্ব হাদিসে আছে তুমি জানো মুফলিসকে সাহাবিরা বললেন যার ভন নেই রাসুল সাল আলি ওসাল্লাম বললেন আসল মুফলিস সেই যে নামাজ রোজা জাকাত সহ বহু আমল নিয়ে কেয়ামতে আসবে কিন্তু কাউকে গালি দিয়েছে কারো হিবাত করেছে কারোর হক মেরে নিয়েছে তারপর সে তার নেকি দিয়ে তাদের ক্ষতি পূরণ দেবে আর নেকি শেষ হলে তাদের গোনা তার উপর চাপানো হবে সহাই মুসলিম হাদিস নম্বর পঁচিশশো একাশি তুমি হয়তো নামাজ পড়ছ কিন্তু বাসায় মা বাবাকে কষ্ট দিচ্ছ রোজা রাখছ কিন্তু অফিসে মানুষ ঠকাচ্ছ তোমার জিভ্ভা অন্য মুসলমান ভাইয়ের নামে আগুন ছড়াচ্ছে এভাবে আল্লাহর কাছে তুমি কি সফল হতে পারো তাহলে সমাধান কি হ্যাঁ সমাধান আছে একটু সচেতন হও আর তা হল ইবাদতের পাশাপাশি চরিত্র ঠিক করো মানুষের হক ফিরিয়ে দাও যদি কারো হক নষ্ট করো আজই ক্ষমা চাও কন্ট্রোল করো গিবাদ বন্ধ করো কার মেরামত করো। না হলে তোমার আমল তোমার নামাজ রোজা সব বৃথা হয়ে যাবে শেষ বার্তায় বলবো নামাজে তোমাকে শুধু আল্লাহ ক্ষমা করতে পারে কিন্তু মানুষের হক মানুষ নামাফ করলে তুমি রক্ষা পাবে কি আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় ফলো লাইক কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায় ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারি হতে পারে কারো হেদায়েতের দরজা